ভাই কি হচ্ছে ইনকে ধুম মেরে বসে দেখলেন?
মন মেজাজি গরম হয়ে আছে রে গোল্লা, কি করমু কত?
মন মেজাজ গরম হচ্ছে, ভোলা মেম্বার কিছু করছে নাকি ভাই?
কি আর কবি, দুনিয়ার টাউট বাটপার এগুলো ইউনিয়ন পরিষদে সংসার করিচ্ছি। এই দুনিয়ার স্বচ্ছ লোক পাওয়া খুব কঠিন রে গোল্লা। এদের মতো দুর্নীতি বাজেক নিয়ে কেমনে আমি আগামী সেটাই চিন্তা করিচ্ছি।
কে ভোলা মেম্বার হিসাব ঠিক মতো দেয়নি ভাই?
না, আগের হিসেবে দিবার চাচ্ছিল, আমি আবার সংশোধন করে দিবার কছি।
কি করবেন মেনে নেন, এলে লোক যদি এখনো ভালো না হয় তাহলে কবে ভালো হবি?
সেটাই তো হলো, জনগণের যত ভালো করবার চাবো তত প্রতিবন্ধকতা তৈরি হচ্ছে। এই ইউনিয়নে হাতে কোনো কয়েকজন ছাড়া কেউ সৎ না।
এটা তো ভাই বাঙালি ঘুরে কালচার, প্রত্যেকটা প্রতিষ্ঠানে এরকম পর্যায়ে চলে যাচ্ছে। এই সিস্টেমে পরিবর্তন আমাদের শক্ত হাতে করতে হবে, তার জন্য ধৈর্য ধরতে হবে আর অপেক্ষা করা লাগবে। তো এখন কি করবেন, এটি কি বসে থাকবেন না চলে যাবো?
ডনের সাথে কি তোর যোগাযোগ হয়েছিল ওই কুটি?
না হয়নি তো।
অক একটা ফোন দে তুই কুটি।
আচ্ছা ভাই দিচ্ছি। এ ডন ভাই, এ কুটি তুমি?
আমি তো তোকে বাড়িতে যাচ্ছি, তে কি হচ্ছে ক?
না টেরা ভাই না তোমাকে খুঁজিচ্ছে।
আমাক খুঁজিচ্ছে মানে? তে তোরা কুটি আছো?
আমরা ইউনিয়ন পরিষদে আছি।
তে তোরা ওটি থেকে আসবো না, আমি তো তোকে বাড়িতে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে যাও, আমরা আসতেছি।
কি হচ্ছে রে ডন, গল্লা কি কয়?
না টেরা হামাক খুঁজিচ্ছে তো সেই জন্য ফোন দিছিল।
কে আমাদের বাড়িতেই তো যাচ্ছি, তুই ওটি আসবার ক।
সেটাই তো করলাম ভাই, ওরা আসিচ্ছে। আমরা যে যাচ্ছি, শফিক চাচা ওটি আসবি নাকি?
হ হাবিব ভাই তো সেটাই করলো, শফিক চাচা আমি আর মাস্টার মিলে আলোচনা হবি।
আমার মনে হয় না এই বুড়াক মানাবার পারবি, যেই ঘাউরার ঘাউরা ওই। এটাই করলে বেশ সময় ওয়াক পাছাত লাত্তি মেরে সরে ধর, আমিও চাই ওই না মানুক।
কে রে তুই এই কথা করছো কি জন্যে? না মানলে তো হামাগেরই ক্ষতি। শফিক স্বতন্ত্র থেকে দাঁড়ালে পাশ করা কঠিন হয়ে যাবে, সেটা বুঝতে পারছু?
আপনি যে কি কন ভাই, ওই কোন কালে চেয়ারম্যান এমপি আছিল, অনলি ভোট কি আর আছে? সব ধুয়ে মুছে সাফ হয়ে গেছে। মানুষ আর আগের মতো নাই, অনেক পরিবর্তন হয়ে গেছে, চিরদিনই একরকম থাকে না।
হ সেটাই, শামসু ভাই হাবিব আর মাস্টার যখন আমাদের পক্ষে আসলো তখন শফিক চাচা সরে গেল।
ওই বুড়ার কথা আর চিন্তা করেন না তো ভাই, ওয়াক বাদ দিয়ে আমাকে পথ চলা লাগবে।
আল্লাহ ভরসা, দেখি না কি হয়।
তে মাস্টারের বাড়ি কোন দিক দিয়ে যাবো ভাই, সাত মাথা দিয়ে যাবো নাকি?
না না, সাত মাথা এখন জ্যাম আছে, তুই জলেশ্বরী তলাতে ঢোক।
আচ্ছা ভাই ঠিক আছে, ওই দিক দিয়েই যাচ্ছে।
কে ভোলা ভাই, ইনকে মন খারাপ করে বসে আছেন কে? কি হচ্ছে?
মন খারাপ করবো না তো কি করবো রে তারা? চেয়ারম্যান প্রত্যেকটা কাজে দুর্ভিক্ষণদের যেভাবে তদারকি করে, কামাই কাজে তো উঠে গেছে, একবারে কিছুই করে পারতেছি না।
আমিও তো ভাই একই ভুক্তভোগী, এত টাকা খরচ করে মেম্বার হলাম, কোনো টাকা পয়সাই কামাই করে পাচ্ছি না। পরিস্থিতি যদি এভাবেই চলতে থাকে তাহলে এই মেম্বারগিরি করে আর হবি না। পেছনে যে লোকবল খাটে তাকে খরচই চালাবার পাচ্ছি না, উল্টো আরো পকেট থেকে খরচ হচ্ছে।
তাহলে কি করা যায় রে তারা? পরিষদে যদি এরকম চেয়ারম্যান থাকে তাহলে তো আমাদের মতো মেম্বারে ভাত উঠে যাবে।
প্রয়োজনে বিকল্প লোকের পেছনে খাটা লাগবে ভোলা ভাই, যত তাড়াতাড়ি সম্ভব এই চেয়ারম্যানে ঘটান লাগবে।
সেটা কেমনে? চেয়ারম্যান তো হলো শামসুর ছোট ভাই, এটাই তো বড় সমস্যা। আর জনগণও তা খুব পছন্দ করে, কেমনে সরাবো?
যতই শামসু ছোট ভাই হোক, ইউনিয়ন পরিষদের ভোটের সময় আছে আর এক বছর, এর মধ্যে একজনের দাঁড় করান লাগবে।
টেরার বিকল্প হিসাবে কাক খাড়া করে দিবার চাচ্ছ, সেরকম লোকই তো খুঁজে পাচ্ছি না।
কে বাটুল তো এলাকা ঢুকছে, ওকে ঘুষে মানজে চকচকা করে।
না না, ওই ফটকা দুই নাম্বার লোক, অকদা কাজ হবি না, জনগণের কাছে তো আর গ্রহণযোগ্যতা নাই।
কে ভাই সমস্যা কোনটি? ইনকে ফটকা চেয়ারম্যানই তো আমাদের দরকার।
দরকার হলেই হবি, অককে নির্বাচনে জেতাবার পারবো। মানুষ তো বাটুলেক ভোট দিবি না, উল্টো দাব্বা মেরা বসে থাকবি।
তাহলে আপনি পরবর্তীতে চেয়ারম্যান ক্যান্ডিডেট হন, আমরা আপনার পিছনে কাজকর্ম।
এই কথা তুই খারাপ করিস নাই, অলরেডি আমার জনসমর্থন আগের চাইতে একটু বাড়ছে।
তাহলে সেইভাবেই প্রস্তুতি নেন, এই এক বছর কোনো খাওয়া খাই করা যাবে না, জনসমর্থন বাড়ান লাগবে।
হ্যাঁ বুঝবার পারছি, এই জন্য আমাদের দল আরো ভারী করা লাগবি। কাকা কারোর সাথে নেওয়া যায় কত তারা?
আপাতত সামাদ মেম্বার এক জামিন করে বের করতে পারলে খুব ভালো হবে।
না সেটা ঠিক আছে, খালি সামাদ মেম্বার এক বাই করলে হবে না, সাথে আরো দুই একজন মেম্বার লাগবি।
তাহলে সাদেক আলী আর মোফাজ্জলের সাথে লে, ওরাও কিন্তু ভুক্তভোগী।
কথা খারাপ করিস না, এই চেয়ারম্যানে সরাবের গেলে দল আরো ভারী করা লাগবি।
তে চলেন বাজারের দিকে যাই, ওটি তো সাদেক আলীর দোকান আছে, আগে ওটি আলোচনা করি।
আচ্ছা চলে।
গুরু, আপনার সাথে কি ওসমানের এই কয়েকদিনের মধ্যে কথা হচ্ছিল? না তো, গত দুই মাস হলে ওর সাথে তো কোনো যোগাযোগ নাই। তে কি হচ্ছে? এই শালা সাইকেল এক দেশে ঢুকেছে গুরু। কি কইছিলে, ওসমান সাইকেল এক দেশে ঢুকেছে, কাহিনী কি? সেটা ওসমানই ভালো কর পাবি। কইছিলাম না এই শালা একদিন কালসাপ হয়ে ফোনা তুলবে, এখন বলে আন্ডারওয়ার্ল্ডের বড় ডন সাজছে। ক্যারে রমজান, তোর সাথে কোনো যোগাযোগ হয়েছিল?
না ওস্তাদ, ওর সাথে তো মেলা দিন হলো যোগাযোগ নাই, আর ওর ছেলা কালা আজিজেরও কোনো খোঁজ নাই।
একে যেরম করে হোক খুঁজে বের করতে হবে, বহুত প্রশ্নের উত্তর উইলে বসে আছে।
তাহলে কি ওস্তাদ ওসমানী এগুলোর সাথে জড়িত আছিল?
হাত আছে দেখে তো সাইকেলে কুই দেশে ঢুকেছে, ওকে ধরতে পারলে অনেক প্রশ্নের উত্তর জানা যাবি।
যদি সেটাই হয় ওস্তাদ, তাহলে ওসমানকে ঠিকই খুঁজে বের করবো।
ভাসানটেকের ওখানে প্লাস্টিকের যে কারখানা আছে না, ওর মালিক আজিজুলের কাছে অনেক তথ্য পাওয়া যাবে।
আইজুলের সাথে তো ওসমানের সম্পর্ক ভালো ছিল না গুরু, তো ওর কাছে কি তথ্য পাওয়া যাবে?
না রে রমজান, ওপরে ওপরে যতই ওদের অমিল থাক, তলে তলে লিঙ্ক ঠিকই আছে।
ঠিক আছে গুরু, আমি আজকে যাবো, ওসমান কুটি আছে সেটা ঠিকই বের করে ফেলামু।
তাহলে রমজান তুই এখনই যা, যেরম করে হোক এদের অবস্থান শনাক্ত করতে হবে।
ঠিক আছে ওস্তাদ।
আমার তো মনে হচ্ছে শামসু, কোনো সংঘবদ্ধ গ্রুপ আমাদের পেছনে কাজ করতেছে ক্ষতি করার জন্যে।
আর কত শত্রুদের প্রোটেক্ট কর্মগুরু, এদিকে সভাপতিও পাগলামি করতেছে, অন্যদিকে শত্রুরাও ওতপেতে আছে ক্ষতি করার জন্য, আর সহ্য হচ্ছে না।
দেশপ্রেমিক হওয়া তো এত সহজ না, প্রতিকূল পরিবেশের সাথে যুদ্ধ করে আমাকে টিকে থাকতে হবে।
সেটাই তো আছি, তার জন্যই তো এত যন্ত্রণা সহ্য করা লাগিচ্ছে।
তে মোল্লার জামিনের ব্যাপারে সভাপতি কি গুলো?
আপনি যেটা করছিলেন সেটাই গুরুত্বহীন কথাবার্তা। সরকার বলে বিচার বিভাগে পুশিং করতে পারেনি, বিচার বিভাগ স্বাধীন, যার কারণে নিয়ম অনুযায়ী জামিন হচ্ছে।
সেটা বললে হলো নাকি? জনতা পার্টির আইনজীবীরা আর বিচারকরা বসে থেকে ঘাস কাটছে নাকি হাইকোর্টে?
সভাপতির সায় আছে গুরু, যতই আড়াল করার চেষ্টা করুক সামান্য হলেও তো বুঝি।
আমার মনে হচ্ছে না এই লোক সরকার টিকাতে পারবি। যে হারে শত্রু আর ষড়যন্ত্রকারীদের প্রশ্রয় দিচ্ছে, অসিরিয়ার পতন হয়ে যাবে।
এসব লোকদের কারণেই তো রাজনীতিতে রুচি নষ্ট হয়, যা হচ্ছে আমার দলের সভাপতি যদি উল্টোপাল্টা কথা আর ভুলভাল সিদ্ধান্ত নেয় তাহলে মন খুলে কেমনে কাজকর্ম। হ্যাঁ সম্রাট বলেক।
কই তুই? তোর না আমার অফিসে আসার কথা, বসে আছি অনেকক্ষণ হলো।
এক মানুষ আর কয়েকদিকে তাল দেয়, গুরুর সাথে একটা মিটিংয়ে বসছি।
আবার কি হচ্ছে, কোনো ঝামেলা হচ্ছে নাকি?
ঝামেলার কি আর শেষ আছে, তুই আমার দপ্তরে চলে আয়, একটু পরে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, আমি হাতের কাজগুলো সেরেই আসতেছি।
স্যার এই ডেন্ডির বাচ্চা তো কোনো কিছু খাচ্ছে না, একদম খাওয়া দাওয়া বন্ধ করে দিছে।
এই শালা ভং ধরছে বিজয়, এরা হলো জাত ক্রিমিনাল, যাতে করে জেলে তাড়াতাড়ি চালান করে দিয়ে, এই জন্য না খায়া থাকার ভং ধরছে।
তাহলে কি করবো স্যার, জেলেই কি চালান করে দেবো নাকি? এঙ্গে করে আইজি অফিসে আর কতক্ষণ আটকে রাখবো?
একে চালান করা যাবে না বিজয়, জেলে গেলে জামিন না বার হয়ে পড়বি, এর থেকে আরো মেলা কিছু বার করার আছে।
কিন্তু এই শালা তো আর কোনো তথ্যই দিল না স্যার, বারবার ওই একই কথাই কোয়া যাচ্ছে।
এরা ক্রিমিনালিতে পিএইচডি করছে, মারপিট আর নির্যাতন করে এগরের মুখ থেকে কিছু বার করা যাবে না। এর মুখ খুলতে হলে কৌশল অবলম্বন করতে হবে, আমরা সেটাই করব।
তাহলে কি রিমান্ড রুমে নিয়ে আসবো নাকি স্যার?
না না, রিমান্ড রুমে নিয়ে আসতে হবে না, ওর ছেলে যাই কথা বলবো। তুমি আপাতত ওসমানের ফাইলটা নিয়ে আসো।
আচ্ছা স্যার, নিয়ে আসতেছি।
কেরে রমজান, গান্ডুর এখন কি কর্ম, অক ছেড়ে দমো নাকি?
আরও এক দুই দিন থাকুক, তারপর আর ব্যবস্থা করিচ্ছে। আর এদিকে তো আরেকটা কথা শুনলাম না নরেশ,
আবার কি হলো?
ওসমান নাকি শাকিলেক দেশে ঢুকাছে, ওস্তাদ তো সেটাই করলো।
কি কোষ, ওসমান বস শাকিলের সাথে হাত মিলেছিল?
সেটাই তো শুনলাম। এখন এই লোক যদি এরা করে ওস্তাদ তক মেরে ফেলাবি।
এটা হবার দেয়া যাবি না রে রমজান। ওসমান বস আমাদের জন্য কি করছে সেটা ভুলে গেল নাকি?
কোনো কিছুই ভুলিনি, কিন্তু শাকিলের সাথে হাত মিলা যদি ওস্তাদের ক্ষতি করার চেষ্টা করে তাহলে তো স্যারের কথা কমু না।
আমার বিশ্বাস হয় না এই লোক এটা করবি। তার সাথে তো শামসু ওস্তাদের সম্পর্ক ভালো, শত্রুতা তো দেখিনি।
পাগলা, এরা হলো আন্ডারওয়ার্ল্ডের মাফিয়া, টাকার কাছে সবকিছু বিক্রি করে দেয়। রাজনীতি যে পরিস্থিতি দেখিচ্ছি ষড়যন্ত্র তো হতেও পারে। দেখলু না ড্যান্ডি হারামজাদা কি করলো, সারা শহর তন্ন তন্ন করে খুঁজছিলাম আর গ্রামে যায় ধরা দিল।
তারপরেও আমার মনে কেমন জানি খটকা লাগতেছে, ওসমান শামসু ওস্তাদের কোনোদিনও ক্ষতি করার চিন্তা করবি না।
সেই সত্যতা বের করার জন্য তো আগে পাওয়া লাগবে, তাহলেই বোঝা যাবে সবকিছু।
হ তা ঠিক কছু। তে আমরা এখন যাচ্ছি কোনটি?
ভাসান টেকের আইজুল প্লাস্টিক ফ্যাক্টরিতে।
কে ওটি গেলে কি খোঁজ পাওয়া যাবে?
হ্যাঁ গুরু তো সেটাই করলো, প্লাস্টিক কারখানার মালিক আইজুল আছে না, ওর কাছে গেলেই তথ্য পাওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, চলেক।
আমার তো মনে হচ্ছে মাস্টার শফিক আসবি না।
না না, আমাকে তো বললো আসতেছি, তা আপনাকে তো তা কি বললো?
নেতাকর্মীর সাথে মিটিং করেছিল, কলো যে আসতেছি, আর শফিক আসলে কেমনে কি করবা মাস্টার?
যা কর কমনি, আমার তো মনে হচ্ছে মানবারও পারে।
মনে হয় না মানবি। আরও যদি শোনে যে জেলা সেক্রেটারি আমি হচ্ছি, তাহলে তো মাথা আরো খারাপ হয়ে যাবে।
সেটা ঠিক আছে, কিন্তু রাজনীতিতে যত কোন্দল থামানো যায় ততই ভালো, না হলে তো নোংরা গ্রুপিংয়ের কারণে পরিবেশ নষ্ট হয়।
কথা ঠিকই কছো মাস্টার, আল্লাহ ভরসা, সবাই এক হয়ে ভেদাভেদ ভুলে বগুড়া জেলাকে ঐক্যবদ্ধ করে রাখবো। এই যে শফিক ভাই না আসছে, তে দাঁড়িয়ে আছেন কে, বসেন।
তে এত দেরি করলেন কে?
সাত মাথার তো সেই দাম, তাই ঘুরে ঘুরে আসা লাগলো।
এ হাবিব ভাই, তো তাকে আরেকবার ফোন দেন তো, কতদূর থাকলো?
তো তাকে আবার কিসে ফোন দেওয়া লাগবি? আমি তো ওর সাথে মিটিং করবে আসি নাই।
আপনি করে মধ্যে ঝামেলা চলিচ্ছে, সেটা তো আমাকে সমাধান করা লাগবে।
আর কি সমাধান করবে মাস্টার? তোতা তো মার ধরে শুরু করে দিছে। ডন কোন হিসেবে বাটুলের গায়ে হাত দেয়?
কোন কি শফিক ভাই বাটুলের গায়ে হাত দিছে মানে হাত পা একবারে ভেঙে দিছে নাকি?
তোমার কথা শুনে মনে হচ্ছে এত করে তুমি আরো খুশি হয়েছ।
এ শফিক ভাই, হাবিব ভাই এটা কৌতূহল বশত জানবার চাচ্ছে, খুশি হবি কে? তে বাটুল এক ডন মারলো কৃষক, কি নিয়ে ঝামেলা হয়েছিল?
আয়নালের দোকানের সামান্য বিষয় হলে এটা ঘটছে। আর কিছুদিন হলো ডন খুব খারাপ আচরণ করতেছিল, তার ফল বাটুলেক মারার মধ্যে দিয়ে শুরু হলো।
এটা তো ঠিক না, বাটুল হলো ডনের সিনিয়র, অক মারে তো ঠিক করেনি। এ হাবিব ভাই, আপনি নে করলাম তো তাক ফোন দেন।
আমার ফোন থেকে তো ফোনই ঢুকিচ্ছে না, তোমার ফোন থেকে আনার চেষ্টা করো তো।
আচ্ছা দিচ্ছি।
মাস্টার তো আবার ফোন দিয়েছিল ডন, আমাকে যাতে মনে হয় দেরি হয়ে গেল। ভাই কি কর্ম, ঘুরে ঘুরে যাওয়া লাগছে, দেরি তো হবেই, সেটা ধরে কন।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি রে তুই কত দূর? এদিকে তো সবাই চলে যাচ্ছে।
ঘুরে ঘুরে আসা লাগিচ্ছে তো ভাই, সেজন্য দেরি হচ্ছে। তা শফিক চাও আসছে নাকি?
হাবিব, শফিক ভাই সবাই চলে যাচ্ছে, খালি তুই আসিসনি, তোর জন্যই সবাই অপেক্ষা করিচ্ছি।
আপনারা শুরু করেন, আমি আসতেছি। দেখেন মানাবার পারেন নাকি। আমি যত দেরিতে যাবো ততই ভালো হবি।
আচ্ছা বুঝা পারছি, তুই আসেক তাড়াতাড়ি।
ঠিক আছে ভাই।
কি করলো মাস্টার, ওই কত দূর?
পথে আছে, আসতিছে।
কিসেক ডাকলে সেই কথা কও মাস্টার, কারোর জন্য সময় নষ্ট করে পাবো না।
দেখেন শফিক ভাই, রাজনীতি হলো সবাইকে সাথে নিয়ে দেশ ও জনগণের উন্নয়নের নীতি ঠিক করা। সেখানে যদি সবাই এক নীতিতে না থাকে তাহলে আর কেমনে কি হলো?
তুমি কিসের ঐক্য হবার করছো? আর কত মান সম্মান নষ্ট করবে আমার? এতদিন হলো দলের জন্য লড়াই সংগ্রাম করে তাহলে কি করলাম? শেষ বয়সে এসে যদি মানুষের পিছনে ঘোরা লাগে।
কেডা আবার আপনাকে অসম্মান করলো শফিক ভাই?
তোমার মতো তেলবাস লোক তো সেটা বুঝবি না।
আজকে তুই যাই ক, আমি আর খেপিচ্ছি না। কে শফিক ভাই, আপনার মনে কি খুব কষ্ট দিছি না বাড়া ভাতে ছাই দিছি? মাস্টার, শফিক ভাই এলে কি কয়?
আপনারা এলা আজারে পেশাল থামেন তো। এ শফিক ভাই, এখন আপনি কন তো কিসের অসম্মান হলো?
সেগুলো আর মনে করার কি দরকার মাস্টার, তুমি তো অবুঝ না, সবই বুঝো।
শোনেন, আপনি নমিনেশন পাওয়ার ব্যাপারে বলতেছেন তো সেটা বুঝা পাচ্ছি, এখানে তো মন খারাপ করার কিছু নাই। আপনি যেভাবে বলতেছেন এখানে তো আমারই বেশি মন খারাপ করার কথা ছিল, আর হাবিব ভাইও তো সাথে আছে।
মাস্টার একেবারে ঠিক কথা কছো, আমরা তো আর মন খারাপ করিনি, শামসুর সিদ্ধান্তকে মেনে নিয়েছি। তো শফিক ভাইয়ের সমস্যা কোনটি?
সেটা তো তাই বলতে পারবে। কি শফিক ভাই কিছু বলেন?
মাস্টার তোমরা কি বলবার চাচ্ছ সেটা তো বুঝতে পারছি।
যদি বুঝেই থাকেন তাহলে সিদ্ধান্ত উইথড্র করেন, স্বতন্ত্র থেকে দেড় তো দলের মধ্যে কোন্দল সৃষ্টি করা যাবে না।
না মাস্টার, তুমি আমাকে এই অনুরোধ করো না, এত করে কি হবি না হবি সেটা আমি দেখে নেবনি।
আপনার কি বগুড়া জেলাত রাজনীতি করার ইচ্ছা আছে নাকি নাই?
এই লোকের মাথা গেছে মাস্টার।
এ হাবিবে উল্টাপাল্টা কথাবার্তা বলবে না, আমার মাথা ঠিকই আছে এবং সঠিক সিদ্ধান্ত লিছি।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো তা আচ্ছু বসেক।
ভাই আমার একটু পায়ে সমস্যা হচ্ছে, দাঁড়া থাকলেই মনে হয় ভালো হবে, আপনারা কন্টিনিউ করেন।
তাহলে শফিক ভাই কি করবেন, সিদ্ধান্ত কি নিলেন?
আমি সরে দাঁড়াতে পারবো না মাস্টার, স্বতন্ত্র থেকে দাঁড়াবো।
আপনি তো দেখিচ্ছি আজব লোক শফিক ভাই, তোতার সাথে না আপনার সম্পর্ক সবচাইতে ভালো আছিল। তোতা নমিনেশন পাওয়াতে তো আপনারই বেশি খুশি হওয়ার কথা আছিল। খুশি হওয়া তো দূরের কথা, আপনি দেখিচ্ছি গ্রুপিং করে জনতা পার্টির হন মারবে চাচ্ছেন।
আমি তো সেটাই কই হাবিব ভাই, চাচা যে কি বোঝে এই সিদ্ধান্ত নিল।
হসেরে তোতা, সবার সামনে আর নাটক করার দরকার নাই। যদি চাচাই মনে করলো নি তাহলে ডন বাটুলকে কিসেক মারল?
কেরে তোতা, ডন বাটুলের গায়ে হাত তুলল কৃষক?
এটা একটা বিচ্ছিন্ন ঘটনা ভাই, এই জন্য যদি চাচার মন খারাপ হয় তাহলে আমি ক্ষমা চাচ্ছি।
আর এর জন্য আমার কি প্রতিদান দেওয়া লাগবে সেটা দেওয়ার জন্য আমি প্রস্তুত আছি।
এগরে মিল কোনোভাবে হবার দেওয়া যাবে না। এটি আবার প্রতিদান দেওয়ার কি আছে রে তোতা? ডন আর বাটুলের গ্লাস এক হলো নাকি? পোলাপান মানুষ ক্যাসাল করছে, আবার মিল হয়ে যাবে।
এই হাবিব ভাই, এটি কোনো অতিরিক্ত কথা হবে না, কিভাবে বিষয়টা সমাধান করা যায় সেই ব্যবস্থা করেন। আমি সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো, দলের ঐক্য যে নষ্ট করবে তাকে দল থেকে বহিষ্কার করা হবে। আর এই বিষয়ে হাইকমান্ড থেকেও স্পষ্ট নির্দেশনা দেওয়া আছে। তে শফিক ভাই এখন কি করবেন সেটা কিন্তু আপনার উপরই নির্ভর করছে।
না মাস্টার, তোমাকে যে সিদ্ধান্ত দিছি ওটাই ফাইনাল। এখানে কোন হাইকমান্ড কি করবি না করবি সেটা তার বিষয়। আর যদি কিছু বলার না থাকে তাহলে আমি এখন উঠলাম।
ইনকা থার্ড ক্লাস লোকের জন্য সময় নষ্ট করলাম মাস্টার, আমি কছিলাম না এই লোক মানবি না।
এ হাবিব, কথাবার্তা সাবধানে কবে, তুমি কাক থার্ড ক্লাস কও?
আপনি কি করছি বহিষ্কার হবেন জানেও স্বতন্ত্র থেকে নির্বাচন করবেন, তা আপনি তো থার্ড ক্লাসই।
কেডা থার্ড ক্লাস আর কেডা ফার্স্ট ক্লাস সেটা সময় কয়ে দিবি। তে মাস্টার, অযথা আর এটি থাকে লাভ নাই, আমি চলে গেলাম। আর এইভাবে ডেকে আনে আমাকে অপমান করা কিন্তু কারো ঠিক হলো না, এটা আমার মনে থাকবি।
এ আপনি আমাকে ফালাইন জান তো, আপনার সাথে বসাই ঠিক হয় নাই।
হ্যাঁ শামসু বলো।
চাচা, আপনি কি সবাইকে নিয়ে বলছিলেন?
হ বলছিলাম তো, শফিক তো কোনোভাবেই মানলো না, বাগড়া দিয়ে থুয়ে চলে গেল।
তাহলে আর কি করার, এতবার বোঝানোর পরে যদি না বোঝে বহিষ্কার করা ছাড়া তার উপায় নাই।
সেটাই করো, যেমন লোক সেরকমই শিক্ষা দেওয়া লাগবি।
আচ্ছা ঠিক আছে, আমি ব্যবস্থা নিচ্ছি। আর হাবিব ভাই যে সেক্রেটারি বানাবো এটা কি সবাইকে বলছেন?
না, এখনো কারোর সাথে শেয়ার করিনি, শফিক বাদে সবাই আছে তো, সবার সাথে আলোচনা করতেছি।
আচ্ছা ঠিক আছে, পরে আবার ফোন দেবো নি, এখন রাখলাম তাহলে।
ঠিক আছে।
কেরে শাকিল, না খেয়া থেকে থেকে কি জীবন দিবার চাচ্ছ নাকি?
এমনি এমনি আপনারা তো মেরাই ফালাবেন স্যার, তার থেকে ভালো নিজ থেকে আত্মহতি দেই।
তাতে করে কার লাভ হবি? তোর জন্য তো কেউ দুঃখ প্রকাশ করবি না, আর রাষ্ট্রীয় টেলিভিশনে তো শোকও প্রকাশ করা হবি না। তার থেকে ভালো আমরা একটা সমঝোতায় আসতে পারি।
সমঝোতা বলতে আপনি কি বোঝাতে চাচ্ছেন স্যার?
দেখ, আমরা পুলিশটা কিন্তু অনেক কিছু করতে পারি, যেমন ক্রস ফায়ারের নাটক সাজায় অন্য কারো লাশ দিয়ে তোকে পালাতে সাহায্য করতে পারি। তবে এটা তোর উপর নির্ভর করতেছে।
তোপ দিচ্ছেন স্যার? আমি তো আপনাকে বলছি প্রতিশোধ নেওয়ার জন্য এগুলা করছি।
তুই শীর্ষ সন্ত্রাসী হলেও ভোদাই আসু। আমি কি তোকে বলছি সেটা? শুধু এটাই বলার আছে, আমাকে সাহায্য করলে তোকেও সাহায্য করব।
আপনি কি জানবার চান কন তো?
এই দেশে আসা তুই কার শেল্টারে আসিলু? দেখ, তুই যদি সত্যি কথা কোস তাহলে আমি ডিল ফাইনাল করতে পারি।
আমি সেটা কেমনে বিশ্বাস করবো আপনি কথা রাখবেন?
আমি পুলিশের আইজি, সর্বোচ্চ ক্ষমতার অধিকারী, চাইলেই অনেক কিছু করতে পারি। তোকে বাঁচাই দেওয়া আমার কাছে কোনো ব্যাপার না শাকিল, আমাকে বিশ্বাস করতে পারিস। বুঝা পারছি তুই স্বীকার করবো না, তার চেয়ে এটি ধুকে ধুকে মরে, এটাই তোর জন্য ভালো হবি। এ বিজয়, এদিকে আসো তো।
লিয়াকত আমাকে শেল্টার দিছে স্যার।
লিয়াকত সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর ছোট ভাই নাকি?
হ্যাঁ, তার সাপোর্টেই কড়াইল বস্তিতে কিছুদিন তারপর আদাবরে ছিলাম।
তার মানে শামসুকে মারার পিছনে লিয়াকতের হাত ছিল।
লিয়াকত আমাকে থাকতে সাপোর্ট দিছে স্যার, তবে মারার বিষয়ে কোনো পরিকল্পনা দেয়নি।
পরিকল্পনা দেয়নি বলতে ও কি জানতো তুই শামসুকে মারবি?
সেটা জানতো স্যার, তবে শামসুকে মারার বিষয়ে কোনো আগ্রহ দেখায়নি, শুধু আমাকে নিরাপদে রাখার জন্য সাপোর্ট দিছে।
ওই একই কথা, লিয়াকত জানে তুই ভালোভাবে কাম খতম করে পারবো, সেই জন্যই থাকার জন্য সাপোর্ট দিছে। আর ওসমানের ব্যাপারটা কি?
জ্যাকি ওসমানের লোক ছিল, দেশে সবকিছু ওই সামলাচ্ছিল। জ্যাকিকে মারার পর ওসমানই আমাকে দেশে আনে আর শামসুকে মারার অনুমতি দেয়।
ও মাই গড, তার মানে কাহিনী এটা। এই ওসমানকে কই পাওয়া যাবে শাকিল?
সত্যি তার অবস্থান আমি জানি না স্যার, আমার সাথে স্যাটেলাইট ফোনে তার যোগাযোগ হতো।
তোর টাকা পয়সার যোগান কে দিত?
আমাগরের মতো লোকের টাকা পয়সার অভাব নাই স্যার। আমার খালি একটা ফোন দেন স্যার, আমি এটি কোটি কোটি টাকা ম্যানেজ করে দিতে পারবো।
বুঝে পারছি, তোরা বড় বড় ব্যবসায়ীর কাছে ফোন দিয়ে চাঁদা তুলে পারবো।
সেটা তো আমি পারবোই স্যার, তবে এই স্যাঁচরামো কাম আমি করি না।
তোকে অনেক ধন্যবাদ শাকিল। এখন লকআপে খাবার বেড়ে দিচ্ছি, লক্ষ্মী ছেলের মতো খেয়ে নে।
ঠিক আছে স্যার, আমি তো আমার কথা রাখছি, এখন আপনার কথা আপনি রাখেন।
অবশ্যই রাখবো, এখন খেয়ে নে, বাঁচতে চাইলে সুযোগের অপেক্ষা করতে হবে।
ঠিক আছে স্যার।